আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন আমরা নাস্তা করব। এই যে নাস্তায় আছে পরাটা, সাথে আছে চা, আর আমার ছেলের পছন্দ এই যে হাঁড়িতে চা খাবে। খাওয়া দাওয়া শেষ করে এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে অনেকগুলো বাজার নিয়ে এসেছে। আজকে বাজার থেকে টমেটো, শসা, পটল, লেবু, এই যে মুরগি। আর মুরগিটা কি হয় যে সাথে সাথে এসে এনে রান্না করলে অনেক মজা লাগে। আর এই যে আজকের আকর্ষণ আম, 5 কেজি আম নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। এই যে আমের আচার করব। এই যে আরও বাজার এনেছে লতি, ভেন্ডি, তারপর গাজর, লুইফা, এই যে এগুলোই আজকে। তারপর এই যে চুলায় রান্না বসিয়ে দিলাম। আর আজকে মুরগিটা আজকে রান্না করব, কারণ আজকে আপনাদের ভাইয়ার জামাই আদর করব। এই যে মুরগিটা ওই চুলা পাতিলে হয় না দেখে অন্য একটা পাতিল চেঞ্জ করে দিয়ে দিয়েছি। আপনার ভাইয়া আম এনেছে, সেগুলো কেটে এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে রোদে শুকিয়ে নেব আজকে সারাটা দিন। আর এটা আমাদের আচার দেখেন। তারপরে এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেল, এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি। প্লেটে মুরগিটা রেখে চারোধারে সালাদ, কাঁচামরিচ, টমেটো, ডিম এগুলো সব একসাথে রেখে দিয়েছি এবং সুন্দর করে আবার ফাঁকে ফাঁকে কাঁচামরিচগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাথে এই যে এগুলো, সাথে কাবাব বানিয়েছিলাম, এই যে কাবাবগুলো একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। প্লেটটা একটু ছোটো তো, আর একটু বড় হলে ভালো হতো। এই যে সবগুলো একসাথে রেখে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর মাঝে মাঝে জামাইরে যারা সারপ্রাইজ দিতে চান এরকম ছোটোখাটো আয়োজন করে ফেলবেন বাসায়, সবাই খুশি হয়ে যাবে একসাথে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে চলে গেছি। এই যে এখন আম শুকাতে দিয়েছিলাম রোদ্রে, সেই আমগুলো আনবো। আর আমগুলো এই যে ছাদের টিনের উপরে দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। এই যে এক প্লেট নামিয়ে নিয়েছি, আরও একটা প্লেটে আছে। এই যে আরও এক প্লেট আনতে যাচ্ছি। এই যে আমার 2 প্লেট আচার পুরো ভর্তি, এগুলো এখন বাসায় নিয়ে যাব। আচ্ছা, তারপর বাসায় এসে কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গেল। এই যে সন্ধ্যার সময় চুলায় চা বসিয়ে দিলাম, আর একটা মশলা চা বসিয়ে দিলাম। অনেক মাথা ব্যথা করছিল এই জন্য। আর আদা, দারচিনি, এলাচ, এই যে সাথে লেবুও দিয়ে দিচ্ছি চায়ের ভিতরে। একটা সুন্দর চা হয়ে গেল এবং আমরা সবাই মিলে একসাথে খেলাম। কালকে সন্ধ্যায় চা খাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর দিন দুপুরবেলায় আমি যে চুলায় ডাল বসিয়ে দিলাম এবং মাছ রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব একসাথে ভেজে নিচ্ছি এবং এই যে ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সবগুলো তারপর এক এক করে হলুদ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো দিয়ে দিলাম, সাথে মরিচও দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে কষিয়ে নিলাম। তারপরে এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দেব, সাথে টমেটোও দিয়ে দেব। পটল টমেটো একসাথে ভালোভাবে কষিয়ে নেব অনেকক্ষণ নাড়াচাড়া করে। এই যে আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে এই যে আগে থাকতে মাছ ভেজে রেখেছি, সাথে আমার তরকারি তো বলক চলে আসে, এখন মাছগুলো দিয়ে দেব সুন্দর করে। আর কিছু মাছ রেখে দেবো, কারণ বাচ্চারা রান্না করা মাছ খাবে না, ওরা ভাজা মাছ খাবে, এই জন্য এই যে কিছু মাছ দিয়ে দিয়েছি আর এই যে কিছু মাছ রেখে দিয়েছি। আর এই সাইডে আমার এই যে ডালটা বলক এসে গেছে, এখন ডালের ভিতরে আম টমেটো দিয়ে দেবো। আজকে আম আর টমেটো দিয়ে একসাথে ডাল রান্না করবো। আর এই যে সাইডে আমার ডাল পড়ে গেছে। তারপর আমার মাছ রান্না হয়ে গেছে, এখন একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরার গুঁড়ো দিলে কি ঘ্রাণটা সুন্দর আসে, আর আমাদের কাছে জিরার গুঁড়োটা সব কিছুতে ভালো লাগে। মাছ রান্না হয়ে যাওয়ার পরে এই যে চুলায় পেঁয়াজ রসুন বসিয়ে দিলাম, ডালে বাগার দেব। এবং আমার এই যে পেঁয়াজ রসুন হয়ে গেছে, ডালটা ঢেলে দিয়েছি এবং ডাল রান্না হয়ে গেছে। এই যে আমার ডালের ফাইনাল লুক। আর আজকে আম টমেটো দিয়ে ডালটা অনেক মজা হবে মনে হচ্ছে। এই যে রান্না বান্না শেষ করে চুলায় ভাত বসিয়ে দিলাম। আর তারপর আপনার ভাইয়া বাজার থেকে যে কালকে লতিগুলো এনেছে ওগুলো কাটলাম। আর এই যে দেখেন আমার ছেলের অবস্থা, সব কিছু ফেলে দিয়েছে। এক সাইডে আমি কাজ করি আর এক সাইডে আমার ছেলে সব এলোমেলো করে দেয়, তার অবস্থাটা দেখেন। তারপরে এই যে আমি কাজগুলো শেষ করে নিলাম। তারপর দুপুরে অনেক জোরে বৃষ্টি আসছিল, আর ওমর ফারুক আর ইয়াসিন সেই বৃষ্টিতে ভেজার জন্য ছাদে চলে গেছে এবং ওরা অনেক দুষ্টামি করতেছে।